গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Suchi's Canvas-এর নতুন একটা ব্লগে স্বাগত জানাই। কদিন ধরে না মনটা ভাল লাগছে না, একটু খুব বেড়াতে যেতে ইচ্ছা করছে, কিন্তু এত কাজের চাপ না, আর বেড়াতে যাওয়ার সময়ই করে উঠতে পারছি না। আর মন ভালো না থাকলে না কিছুই যেন ভালো লাগে না। মাকে কদিন ধরেই বলছি, মা কোথাও চলো একটু বেরিয়ে আসি। মা বলছে চল কোথায় যাবি, কিন্তু মারও তো বয়স হয়েছে, হ্যাঁ একটু পায়ের সমস্যা আছে, তাই মানে অনেক হাঁটাহাঁটি করা যাবে এরকম জায়গায় মাকে নিয়ে খুব একটা যেতে আমি ভরসা পাই না। দেখি কোথায় যাওয়া যায়। কদিন ধরে ভীষণ মানে মনে হচ্ছে একটু বেড়াতে যাই। এমনি আমি বেড়াতে ভীষণ ভালোবাসি, কাজের সূত্রে অনেক জায়গায় যাই ঠিকই, কিন্তু সেটা তো ঠিক মানে নির্ভেজাল বেড়ানো হয় না, সেটা শুধু দৌড়ানো হয়, বেড়ানো আর হয় না। আজকে মনটাও ভালো লাগছে না, তাই মন ভালো না লাগলে কি করি কি করি ভাবলাম ওপার বাংলার একটা খুব বিখ্যাত রান্না আছে। এখন তো সিজন চেঞ্জের সময় ঘরে ঘরে সবারই সর্দি কাশি হয়, পক্স হয় ভীষণভাবে, তো এই সময় সজনে ফুলটা খুব উপকার। হ্যাঁ, সজনে ফুল শুনেছি সজনে ফুল খেলে পক্স হয় না। তো আজকে ওপার বাংলার একটা বিখ্যাত রান্না সজনে ফুলের পোস্ত মাখা, ওইটা আজকে বানাবো। হ্যাঁ, গরম ভাতে খুব ভালো লাগে, আপনাদের সাথেও শেয়ার করব। দেখুন আপনাদের ভালো লাগে কি না, ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও কিন্তু খুশি হব। তাহলে চলুন সজনে ফুলের পোস্ত মাখা আজকে বানাবো। তাহলে চলুন আমরা সেই বিখ্যাত রেসিপি সজনে ফুলের পোস্ত মাখা বানাই। তার জন্য আমি সজনে ফুলটাকে ভালো করে বেছে ধুয়ে রেখেছি, ছোট ছোট করে আলু কেটে রেখেছি, আর এখানে পোস্ত বাটা কাঁচা লঙ্কা দিয়ে, শুধু পোস্তটা একটা কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে রেখেছি, আর নিয়েছি একটু নুন আর একটু হলুদ, ব্যাস, আর সর্ষের তেল। এই দিয়েই আমরা আজকে রেসিপিটা বানাবো। গ্যাসটা আগে জ্বালিয়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে এবার প্যানে আমি একটু সর্ষের তেল দেব। আলুটা ভালো করে ভাজা হবে তো একটু সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে এই রান্নাটায়। এই 3 to 4 table spoon মতন সর্ষের তেল।
আর এখানে আমি 100 গ্রাম সজনে ফুল নিয়েছিলাম। 100 গ্রাম সজনে ফুল বাছার পরে যেটুকুনি বেরিয়েছে তার সাথে একটা বড় সাইজের আলুকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে। আর পোস্ত নিয়েছি আমি উঁচু উঁচু 2 টেবিল স্পুন, ওই ধরুন 25 গ্রাম মতন পোস্ত। তারপর পোস্তটা একটা মাত্র কাঁচা লঙ্কা, আমি তো ঝাল বেশি খেতে পারি না, ওই জন্য একটা কাঁচা লঙ্কা। আমাদের বাড়ির কেউই, আমার মাও ঝাল খায় না এবং বাড়ির আরও যারা আছে কেউই আমরা সেরকম ঝাল খেতে পারি না বলে ঝাল আমরা কম দিই। তো একটা কাঁচা লঙ্কা দিয়েছি। যদি আপনারা বেশি ঝাল খান দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু এখানে কাঁচা লঙ্কাই দিতে হবে এবং সেটা সবুজ লঙ্কা, তাহলে রংটা সুন্দর আসবে। শুকনো লঙ্কার এখানে কোনো ব্যবহার নেই। এটা দিয়ে আমি পোস্তটাকে বেটে রেখেছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। তার মধ্যে দেবো আমি একটুখানি নুন। এবার আলুটাকে একদম লাল লাল করে ভেজে নেব। আমি চেষ্টা করি একদম সিম্পল ওয়েতে রান্না দেখানোর। আপনাদের কেমন লাগছে সেটা আমাকে জানাবেন কিন্তু মেসেজ করে বা কমেন্ট করে। আপনারা চাইলে আমাকে ফোনও করতে পারেন। আমার ফেসবুক পেজে আমার ফোন নাম্বারও দেয়া আছে। আমি যতই ব্যস্ত থাকি, আমার 24 আওয়ার্সই, 24 ঘন্টাই আমার ফোন খোলা থাকে। আপনারা যদি ফোন করেন, ফোন করে যদি জানান যে আপনাদের রেসিপিগুলো কেমন লাগছে বা আমার ব্লগগুলো কেমন লাগছে বা আর কি আপনারা শিখতে চাইছেন বা জানতে চাইছেন, যদি আমার সাধ্যে কুলায় অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের কোয়ারিজ ফুলফিল করার। আলুটা এমনভাবে ভাজতে হবে যে ভাজতে ভাজতে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, কারণ এই রান্নায় কিন্তু কোনো জল পড়বে না। আলুটা ভালো করে ভাজা হলে তারপরেই আমি সজনে ফুলটা দেব ভাজার জন্য। এটাকে খুব ভালো করে ভাজতে হবে। এর মধ্যে আমি সজনে ফুলটা দিয়ে দেবো।
গরম ভাতে এটা খুব ভালো লাগে খেতে। আর সজনে ফুল তো খাওয়া উপকারী। সজনে ফুলের বড়াও কিন্তু জানেন তো খুব ভালো লাগে। সজনে ফুলের বড়া, অনেকে সজনে ফুলের চচ্চড়ি টাইপের করে, আমাদের বাড়িতে হয় ওটা, কুমড়ো আলু বেগুন সব দিয়ে সজনে ফুলের একটা চচ্চড়ি। কিন্তু আমার এই সজনে ফুলের পোস্ত মাখাটা খুব ভালো লাগে। এবার হলুদ দিয়ে দেব। গ্যাসটা আমি একটু সিম করে দিয়েছি, নাহলে লেগে যেতে পারে। সবটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে এইবারে আমি পোস্ত বাটাটা দেব। মানে পোস্ত বাটাটা কিন্তু কোনোভাবেই ফ্রাই হবে না। এই দেখুন, বেশ অনেকটা পোস্ত বাটা। এবার দিয়ে পোস্তটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। গ্যাস আমি বন্ধ করে দিচ্ছি, দেখুন গ্যাসের ফ্লেম অফ করা। ব্যাস, এবার এটাকে একটা সার্ভিং ডিশে রেখে অল্প ওপরে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। আচ্ছা, আমি তো একটা সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি। এর ওপরে একটু সর্ষের তেল জাস্ট ড্রিজল করে দেবো, একটু ছড়িয়ে দেবো সর্ষের তেল। ঠিক আছে, আমার সজনে ফুলের পোস্ত মাখা রেডি হয়ে গেছে। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে সুচিস ক্যানভাসের পরের একটি নতুন ব্লগে। টাটা!